তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন একটা নাটক নিয়ে কথা বলবো। তো নাটকটা শুরুর আগে একটা কথা বলে নিতে চাই যে আমার শরীরটা প্রচণ্ড খারাপ। তো এতটাই শরীর খারাপ যে আমি কথা ঠিক মতো করে বলতে আমার ভালো লাগছে না। তারপরেও আপনাদের যেমন কন্টেন্ট আমি উপহার দিই, চেষ্টা করছি সেগুলো দেখে উপহার দেওয়ার। তো অনেক কষ্ট হচ্ছে, তো দয়া করে বলছি প্লিজ ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখুন। আর যদি তারপরে ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আপনাদের ব্যাপার। তো ভিডিও এই যে নাটকটা, যারটার নাম হচ্ছে প্রেমের অশনি সংকেত, যেটা রিলিজ করেছিল 2025-এ। নাটকটার পরিচালক হিসেবে কাজ করেছেন BU শুভ এবং নাটকটাতে আমরা অভিনয় করতে দেখি অপূর্ব এবং সাবিলা নূরকে। তো এই নাটকটা অ্যাকচুয়ালিতে কেমন, পুরো নাটকটা কেমন হয়েছে সেই বিষয় নিয়ে তো কথা বলবোই। তো তার আগে দেখে নেব এই সিনেমার পরিচালক প্রযোজক হিসেবে কারা কাজ করেছে। এবং সবশেষে একটাই কথা বলবো আপনাদেরকে, যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয় অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো প্রেমের অশনি সংকেত যেটা 2025-এ রিলিজ হয়েছে, তো নাটকটার পরিচালক হিসেবে কাজ করছেন BU শুভ। নাটকটার চিত্রনাট্যকার হিসেবে কাজ করেছেন হচ্ছে BU শুভ। গল্প হচ্ছে গোলাম যাওয়ার এনি। এবং নাটকটাতে সংলাপের কাজ করেছেন হচ্ছে গোলাম সাওয়ার অনিক। নাটকটাতে ডিওপির কাজ করেছে বিশ্বজিৎ। নাটকটার ফটোগ্রাফার হিসেবে কাজ করেছেন হচ্ছে শ্রাবণ চৌধুরী। এবং নাটকটাতে আমরা সঙ্গীত পরিচালক হিসেবে পাই রফিকুল ইসলামকে। নাটকটার এডিটিং এবং কালার গ্রেডিংয়ের কাজ করেছে হচ্ছে রাজু আহমেদ। নাটকটাতে আমরা অভিনয় করতে গিয়ে অপূর্ব, সাবিলা নূর, মনিরা মিঠু, সাইদুজ্জামান সহ আরও অনেককে। তো এই নাটকটা যদি বলি, এই নাটকটা একটা প্রেমের শুরুর আগে একটা মানে ফিলিংস, একটা ফিলিংস কাজ করে তো প্রত্যেকটা ছেলে বা মেয়ের মধ্যে, সেই বিষয়টাকেই কেন্দ্র করে নাটকটা তৈরি হয়েছে। এবং এখানে অপূর্ব এবং সাবিলা নূর তাদের একে অপরের কাছে আসা, তারা কিভাবে একটা ফিল করতে পারছে যে তাদের মধ্যে ভালোবাসার সম্পর্ক তৈরি হচ্ছে, সেটা নিয়েই নাটকটা তৈরি হয়েছে, যেটার নাম হচ্ছে প্রেমের অশনি সংকেত। তো যারা যারা নাটকটা দেখেছো তাদের কাছে কিন্তু বেশ ভালো লেগেছে শুনলাম। তো আমার কিন্তু নাটকটা বেশ ভালো লেগেছে, আমি কিন্তু পছন্দ হয়েছে, জানি না কার কেমন লাগবে, বাট আমার পছন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে নাটকটা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিও।